আচ্ছা, আরেকটা কোশ্চেন, যদি আপনি কিছু মনে না করেন, আপনি কোন ক্লাস পর্যন্ত লেখাপড়া করছেন?
আলহামদুলিল্লাহ, আমি বাংলাদেশে বেশি করতে পারি লেখাপড়া, ক্লাস 6 পর্যন্ত পড়তে পারছি।
আপনি যখন সৌদি আরবে আসছিলেন তখন আপনি প্রথমে কি কাজ করছিলেন?
আমি প্রথমে অ্যালুমিনিয়ামে কাজ করছিলাম। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আমি বর্তমানে 6-7 থেকে 7 মাস ধরে এক রেস্টুরেন্টে কাজ করতেছি, ওয়েটারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, আমি Amirul Mahmud, সৌদি আরবের মক্কা শহর থেকে আপনাদেরকে আরও একটি ভিডিওতে স্বাগতম। আর আজকের ভিডিওতে আমরা যারা বিদেশে আসি, যাদের আমাদের শিক্ষাগত যোগ্যতা অত বেশি থাকে না, কিন্তু আমরা হয়তো মনে করতে পারি যে বিদেশের মাটিতে মনে হয় শিক্ষাগত যোগ্যতাটাই সবচেয়ে বেশি প্রায়োরিটি দেয়, কিন্তু না, বিদেশের মাটিতে শিক্ষাগত যোগ্যতার প্রায়োরিটির পাশাপাশি আপনার যে হার্ডওয়ার্ক, এইটা সবচেয়ে বেশি প্রায়োরিটি দিবে। দেন হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতা। কারণ আপনাকে এখানে আসার পরে যে আপনি কতটুকু কাজের প্রতি মনোযোগী এবং কতটুকু আপনি কাজকে ভালোবাসেন, এইটা আগে ফোকাস করবে। দেন হচ্ছে আপনার কি ধরনের শিক্ষাগত যোগ্যতা, কি সার্টিফিকেট আছে না আছে, সেগুলো বিবেচনার বিষয়। কঠিন পরিশ্রম দিয়েও যে আপনি একটা ভালো পজিশনে জব করতে পারবেন বা ভালো জায়গায় জব করতে পারবেন, তারই একটা প্রমাণ আমার এই পাশেই আপনারা দেখতে পাচ্ছেন। আমার সাথে আছে আমার মোজাম্মেল ভাই। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার বাংলাদেশে কোন জায়গায় বাড়ি?
আমার বাড়ি চট্টগ্রাম।
আপনি সৌদি আরবে আসছেন কতদিন হয়েছে?
আমি 15 মাস হয়েছে এখানে আইছি।
আচ্ছা, আর সৌদি আরবে আপনি কোন ভিসাতে আসছিলেন?
আমি ফ্রি ভিসা।
আপনি যখন সৌদি আরবে আসছিলেন তখন আপনি প্রথমে কি কাজ করছিলেন?
আমি প্রথমে অ্যালুমিনিয়ামে কাজ করছিলাম। আমার একটা মামার দোকান ছিল, এখানে 7 থেকে 7 মাস ধরে আমি অ্যালুমিনিয়ামে কাজ করছিলাম।
আচ্ছা আচ্ছা, তারপরে আপনি এই যে হোটেল ইন্ডাস্ট্রিতে আসলেন কার মাধ্যমে?
আমার একটা পরিচিত মানুষ ছিল, ওর মাধ্যমে আমি এখানে এসেছিলাম একটা কোম্পানিতে। তো এক কোম্পানির মাধ্যমে ঢুকছিলাম একটা হোটেলে।
আচ্ছা, মানে আমাদের হোটেলেই ঢুকছিলেন।
হ্যাঁ হ্যাঁ
আর এটাই হচ্ছে আপনার মানে এই চাকরি লাইফে হোটেলে প্রথম চাকরি, এর আগে কোনো হোটেলে কাজ করেন নাই আপনি?
হ্যাঁ। না না।
আচ্ছা, আরেকটা কোশ্চেন, যদি আপনি কিছু মনে না করেন, আপনি কোন ক্লাস পর্যন্ত লেখাপড়া করছেন?
আলহামদুলিল্লাহ, আমি বাংলাদেশে বেশি করতে পারি লেখাপড়া, ক্লাস 6 পর্যন্ত পড়তে পারছি।
আচ্ছা, 6 পর্যন্ত লেখাপড়া করছেন। তো আপনি এখানে আসার পরে মনে হয় না যে আমি একটা 5 স্টার হোটেলে চাকরি করতেছি, কিন্তু আমি মাত্র 6 পর্যন্ত পড়ছি, যে আমার কাছে মনে হয় যে আমি এই কাজগুলো করতে পারবো না, করতে পারবো না, এমন কিছু মনে হয়েছিল আপনার?
হ্যাঁ, এমন কিছু মনে হয়েছিল। এখানে আমি অবশ্য লেখাপড়া কম, তো আমি কিছু জানবো কি না এটা তো আমি ফলো করি।
হুম।
যাক মাশাল্লাহ, বলছে আগে গিয়ে দেখি কাজটা কিরকম, তো ফলো করছিলাম আলহামদুলিল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, আর কাজ করার সময় দেখা গেছে যে আপনার অনেক বড় ভাইরা বকাঝকা করছে, বা এমন হইতে পারে যে আমি আপনার হয়তো অনেক জুনিয়র, মাঝে মাঝে হয়তো আমিও একটু একটু মনে হয় রাগ হয়ে গেছি। তো আপনি এই জিনিসগুলা কিভাবে নিছেন?
না, আমি যখন অবশ্যই কাজগুলো যখন শিখতে হবে সবগুলো তো বকা তো খাইতে হবে অবশ্যই।
<laughs> আচ্ছা আচ্ছা, তারপরে মানে মনে হয় না যে আমার এই বড় ভাই আমার বকছে যে আমি কাজের প্রতি আমার ভাল লাগতেছে না কাজটা, এরকম কিছু মনে হয় নাই?
না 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 না, এটা মনে করিনি। কেন, আমি কাজ শিখলে আমি এগিয়ে যেতে পারবো, তাই না?
আচ্ছা আচ্ছা, মানে সব সময় আপনি কাজের প্রতি একটা মন দিয়া সব সময় কাজ করছেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
আর
আমি প্রথম যে যেটা বলছে অবশ্যই এটা শুনছি অবশ্যই।
আচ্ছা
সে তার জন্য যদি বড় ভাই যোগ বকা দিলে আমি একটু মুচকি হাসি দিই, ব্যাস বলে আর কিছু বলি না। আমি তো শিক্ষা যোগ্যতা আমার কাছে তেমন নাই, আমি চিন্তা করতেছি আমি টুকটাক একটু ইংলিশ জানি আর আরবি ভাষা এরকম জানি, ব্যাস এতটুক দিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি।
আচ্ছা
আমি বর্তমানে 6-7 থেকে 7 মাস ধরে এক রেস্টুরেন্টে কাজ করতেছি ওয়েটারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, এই যে মোজাম্মেল ভাই আমার সাথে দেখতে পাচ্ছেন, উনি আমার সিনিয়র। উনি আজকে ওনার কঠোর পরিশ্রমের মাধ্যমেই উনি আজকে আমাদের সাথে একটা 5 স্টার হোটেলে জব করতেছে। সো আপনারা যারা বিদেশে আসতেছেন একটু কম শিক্ষিত, হয়তো তারা মনে করতে পারেন যে আমি বিদেশে আসলে মনে হয় যে আমি খুব বেশি একটা কিছু করতে পারবো না। না, এই ধারণাটা আপনি কখনোই মাথায় নেবেন না। আপনি সবসময় কঠোর পরিশ্রম করার দিকে আপনার ফোকাস রাখবেন, ইনশাল্লাহ আপনার সফলতা আল্লাহ মিলিয়ে দিবে। আজকে আমার সাথে যে ভাইটা দেখছেন, যে মোজাম্মেল ভাই, উনি কিন্তু ওনার শিক্ষাগত যোগ্যতা না, উনি কিন্তু ওনার কঠোর পরিশ্রমের মাধ্যমেই আজকে উনি এই 5 স্টার হোটেলে এখনো পর্যন্ত আমাদের সাথেই কাজ করতেছে। আর আরেকটা বিষয় যেটা হচ্ছে, আমাদের এই হজ সিজনে আমাদের সাথে প্রায় 200-র মতো ক্যাজুয়াল ছিল, যাদেরকে শুধুমাত্র হজ সিজনের জন্য নিয়ে আসা হয়েছিল। আর সেই হজ সিজন শেষ হওয়ার পরে তাদেরকে বের করে দিছে। সো চাইলেও মোজাম্মেল ভাইকে সেই কাতারে বের করে দিতে পারতো, কিন্তু না, সবাই তার কাজের এই স্পিরিট দেখে, কাজের প্রতি ভালোবাসা দেখে সবাই তাকে ওই 200 জনের মধ্যে থেকে তাকে সিলেক্ট করে রেখেছে। সো এই বিষয়টা আপনার কাছে কেমন লাগতেছে আমি জানি না। 200 জনের মধ্যে থেকে আপনি একজন নির্বাচিত হবেন, এটা খুব ইজি একটা বিষয় না। আর এইটার পিছনে পুরোটাই রয়েছে, সেটা হচ্ছে আপনার কঠোর পরিশ্রম। সো অবশ্যই যারা বিদেশে আসছেন হতাশ হবেন না, যদি শিক্ষাগত যোগ্যতা কমও থাকে কঠোর পরিশ্রম করে যাবেন, কাজের প্রতি ফোকাস দিবেন। ওভারটাইমের জন্য আপনারা কখনো চিন্তা করবেন না, বা 1 ঘন্টা কাজ যদি আপনাদেরকে বেশিও করায় কখনো এটা মাথায় নেবেন না। আপনি 1 ঘন্টা কাজ বেশি করে দিলে আপনার এত আহামরি কোনো ক্ষতি হয়ে যাবে না, কিন্তু এই 1 ঘন্টা কাজ বেশি করার কারণে হয়তো কোনো একটা স্টাফের আপনার প্রতি একটা ভালো পজিটিভ একটা সাইড তৈরি হতে পারে, আর সেটাই হতে পারে আপনার একটা কর্মস্থলের অন্যতম একটা সুযোগ। সো যারা বিদেশে আসছেন ইনশাল্লাহ কাজকে ভালোবাসবেন, কঠোর পরিশ্রম করার মানসিকতা রাখবেন, আল্লাহ আপনাদেরকে একদিন সফল করে দিবেন। আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে দেবেন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। আজকে এই সৌদি আরবের মক্কা শহর থেকে আমি Amirul Mahmud বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।